রা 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 রা।
I I I রে, কি সব পড়েছে কাম? এই এই এমনি এমনি।
রা রা রা।
এই মিয়া, খারাপ তো মানে।
এই, মিয়া, এই মিয়া, এই মিয়া, কিসে?
এই কি মানে মিয়া, আমার বউ রে মিয়া, বাবা রে বাবা।
এই কিসে কারণ কিসে কিসে?
কি হইছে মানে দেখছুন, আমরা ঘুরে লাত্তি মারছে আমারে, আমার বউ লাত্তি ফেলা দিছে মিয়া।
এই মাথা কেন কইছে যাইবার লাগে এই মাথা?
কইতে যাইতো?
আর যাওয়ার জায়গা নাই গোড়া।
এই যে ফাতারে লাল, ফাতারে লাল, বুঝছিনি এটা ফাতারে লাল, ফাতারে লাল এটা।
এই আমার গরু আরে কারো কারো একটু ঠান্ডা, একটু ঠান্ডা, গরমটা পড়ছে।
এই বউ। ওই মিয়া।
আরে আরে কারণ কারণ কারণ।
বাবা রে। ওই মিয়া। এই মিয়া।
এই ভাই।
এ ভাই।
এন্দা গরুটা দেখতেছেন, চেচ্ছে গরুটা, গরুটা কি রোদটা উঠছে গরুটার মধ্যে।
হ্যাঁ।
এই রোদের মধ্যে গুছল দিয়ে এন্দা কি যাইবার জায়গা?
এই বাড়ির জায়গা নাই মিয়া। এই আমরা রাস্তার সাইড দিয়ে আমি যাইতাম না, আপনার গরু ফালাই দিল, আমার এই যে একটা অবস্থা।
এমন গরু
এই তো গরু, এই তো গরু দিয়ে।
আমি কইতারি, আমি কইতারি, আরে এমন গরু রে।
আরে কে রে এমন মিয়া? আপনি যাই সরুন সরুন ভাই, বেশি কথা কইতেছেন মিয়া আপনি।
আরে এটা কোনটা রে? এমন দেন, এই দেন, এই দেন।
তো গরু মিয়া আপনি নাই, চারটা পাঁচটা গরু আছে আমার।
চারটা পাঁচটা গরু আছে, গরুটা একটু চেচ্ছে রোদের মধ্যে।
দেখছুন, আমার বউরে কি সব বনেছে কামটা করছে। হ্যাঁ, এই সব বনেছে কাম করেনি, এটা সব বনেছে কামের লোক। হ্যাঁ,
আরে আমরা যাইতেন কইছি এনা খারে কি চলেছে এ কইতে আইছে এটা।
তাতে আরো আরো আমার জুতা দিনি কই গো?
উদে উদে।
হ্যাঁ।
আরে কারো রা রা রা, তোর গোসল
বারে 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 আমার বউ লাগছে আমার দেখো। এই
আরে আরে ভাই, এই কিছু আনে যে গরুর ইয়ে তো।
এই আমরা গুরু বুঝা রাতে বাইক না করতে হয় ভাই।
এমমা তো যাউন জানা মিয়া।
এই এম্মা দাদা কেম করে মিয়া, রাস্তা আমার এম্মা দা।
এমমা তো যাইলে তো গরু তো দিবই লাগ দিবই।
আবার লাল পর কোন দিত হনে, আমিও গুরু সইতে যাবো গুরুর লগে। এই কোন দিত?
কারা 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 কারা।
হ্যাঁ দেখছো?
রে সে
আয়ো, এই মাথা লাগা আমার জুতা না একটা হারাইছি। তোমার আব্বার কই এক জুতা কিনে দিত আমারে, বুঝছো? আচ্ছা হ্যাঁ, এই কোন গুরু মাইতে মাইতে গুরু ভালো গুরু।
এ উদে দেখছে। আরে এটা কোন ধরনের রে কাম? আরে কারা কারা আরে ভাই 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 রে কইতে
ভাই জুতাই মাথায় মারবো গো, দেখো মারবো।
আরে কারা কারা।
দেখছো দেখছো দেখছো, এই আমরা জুতাটা লই লই কই নাই।
না না, আবার যাইছে। এই মিয়া কইতেছি যে যাইবার লাগে যাইতেন কা, আবার আইছুন এমনে।
জুতা নিয়ে তো না ভাই, আমার বউর জুতা জুতা।
কারা কারা কারা।
আমার ওই আচ্ছা আচ্ছা, এ বউ সাবধানে।
জুতা না আছে জুতা। আবার তো দিব অনেক টাকার মিয়া, যাই এমন যাই এমন যাই এমন যাই।
ও আর কিছু
না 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 না, উদে উদে আই রে দেখি।
এই বউ রে বউ, কি সব বলে।
আরে ভাই, এ কারণ কারণ ভাই ভাই ভাই
গুরু, এই গুরু এই মিয়া গুরু।
দেউন গরু না ভাই। আমি মনে হচ্ছিলাম ভাই এটা গরু, এটা গরু না।
কি রে মিয়া গুরু, আমি দেখছি না, আমি কত কই।
না লয়া দৌড়ছে, দৌড়ে গেছে গা।
গুরু না এটা আমনে কি আসিনি দিয়া?
এটা মানুষ।
আই সব বোনাস আগে বলেন না।
আরে ভাই আমি আরে আফা আফা, আমি ভুল হইছে।
ভাই দেখছুন অবস্থাটা। দেখ লোকটা বুঝতেছে না, লোকটা বুঝতেছে না। আয় জায়গা এই বেগো বেগো।
গরু না, আমি মনে হচ্ছিলাম গরু।
আচ্ছা যাক পাইছি।
বসে অনেক কই যাই। আরে আমি তো অনেক।